So hello everybody, assalamu alaikum, welcome back to my YouTube channel and welcome back to my new video. So আজকের ভিডিওটা বেসিকলি অনেক অনেক ইন্টারেস্টিং, যার কারণ হচ্ছে আপনারা কিভাবে 2025 সালে আপডেট নিয়মে আপডেট সিস্টেমে একটি প্রফেশনাল লুকে ফেসবুক পেজ ক্রিয়েট করবেন সেই সম্পর্কে আমি আজকে আমার এই ভিডিওতে A to Z share করব। সেজন্য আমরা ফার্স্ট অফ অল যে কাজটা করবো, আমরা আমাদের ফেসবুক যে অ্যাপসটা আমরা এটা অবশ্যই অবশ্যই আপডেট দিয়ে নিব। সো আপডেট দেওয়া হয়ে গেলে আমরা সিম্পলি ফেসবুক অ্যাপসে চলে আসবো। আসলে আমরা হাতের রাইট পাশে যে থ্রি ডট অপশনটা আছে আমরা সিম্পলি এখানে ক্লিক করব। এগেইন ক্লিক করার পর আমরা নিচে সিমোর বলে একটা অপশন দেখতে পাচ্ছি, আমরা সিম্পলি সিমোর অপশনটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে আমাদের সামনে অনেকগুলো ইন্টারফেস শো করবে। এবার হচ্ছে আমরা হাতের রাইট পাশে দেখতে পাচ্ছি যে পেজ বলে একটা অপশন আছে পতাকা আকারে, আমরা সিম্পলি এই পেজে ক্লিক করব। এবার হচ্ছে আমরা হাতের লেফট পাশে প্লাস আইকন বা হচ্ছে ক্রিয়েট যে অপশনটা আছে আমরা সিম্পলি এখানে ক্লিক করব। আমরা যাতে একটা নতুন প্রফেশনাল পেজ ক্রিয়েট করবো সেই সুবাদে আর কি। এবার হচ্ছে আমরা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর একটা হচ্ছে আপনার পাবলিক পেজ। তো আমরা যেহেতু একটা প্রফেশনাল পেজ ক্রিয়েট করবো এর জন্য আমরা পাবলিক পেজটা সিলেক্ট করব। তারপর আমরা নেক্সট অপশনে আমরা ক্লিক করব, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে বা শো করবে। এবার হচ্ছে আমরা ফেসবুক পেজের নামটা কি দিব সেটা আমরা আগে থেকে সিলেক্ট করে রাখবো। সো আমি আমার ফেসবুক পেজের নাম দিব হচ্ছে MHD Jihad story. তা আপনারা যে কোনো নাম দিতে পারেন অ্যাটসেট্রা, এটা আপনাদের মন ইচ্ছা বা মন স্বাধীন। তো আপনারা নামটা অবশ্যই আগে সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে। সো আমি এবার হচ্ছে আমার নামটা অবশ্যই দিয়ে নিচ্ছি। দেওয়ার পর হচ্ছে এবার আমি নেক্সট যে অপশনটা আছে আমরা সিম্পলি এখানে ক্লিক করব। সো নেক্সটে ক্লিক করার পর আমাদের সামনে আরও একটা ইন্টারফেস শো করবে। সো এবার হচ্ছে ক্যাটাগরি অপশনটা। এখন এখানে একটা প্রশ্ন আমি বলি, এবার হচ্ছে আপনারা যেই রকম ক্যাটাগরি ভিডিও করবেন বা আপনারা যেই ক্যাটাগরি কন্টেন্ট করবেন আপনারা সিম্পলি ওই ক্যাটাগরিগুলো এখানে সিলেক্ট করবেন। ফর এক্সাম্পল আমি এখানে এগ্রিকালচার দিতে পারি, বা আপনি এখানে মিউজিশিয়ান ব্র্যান্ড বা হেলদি বিউটি, আপনি যেই রকম কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন অ্যাকচুয়ালি আপনারা ওই ক্যাটাগরিগুলো আপনারা এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। আপনি এখানে সর্বোচ্চ তিনটা ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন। সো এবার হচ্ছে আমি আমার পছন্দ, মানে আমি যেই রকম ভিডিওগুলো করবো বা আমি যেই রিলেটেড ভিডিওগুলো কন্টেন্টগুলো করবো আমি এগুলো সিলেক্ট করবো। তো আমি এখানে দিলাম হচ্ছে হেলথ বিউটি, তারপর আপনার হচ্ছে আপনার কনভেনসেন্স স্টোরি, হ্যাঁ, তারপর আপনার এগ্রিকালচার। আমি হচ্ছে এই তিনটা ক্যাটাগরি দিয়ে দিব। এখন আপনারা যেই রকম কন্টেন্ট করেন বা তৈরি করেন আপনারা ওইরকম ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার নিচে স্টোরি ক্রিয়েট যে অপশন এখানে ক্লিক করব।
সো এইবার হচ্ছে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, একটা হচ্ছে promote your products or service, আর দ্বিতীয়টা হচ্ছে create content and content with fans. হ্যাঁ, তো এখানে আপনার মূলত হচ্ছে আপনি কি এই পেজের মাধ্যমে কোনো প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, না আপনি এই পেজে কোনো ভিডিও আপলোড করতে চাচ্ছেন, ঠিক আছে? এই দুইটা কথা বোঝাচ্ছে আর কি। সো আমি হচ্ছে যেহেতু আমি কন্টেন্ট এখানে আপলোড করব বা ভিডিও ছাড়বো, এর জন্য আমি নিচের যে অপশনটা আমি এটাতে ক্লিক করব। তো ক্লিক করার পর হচ্ছে আমরা নিচে কন্টিনিউ যে অপশনটা আমরা সিম্পল এখানে ক্লিক করব। সো কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এবার হচ্ছে আপনি এখান থেকে প্রত্যেকটা আপনি অপশন পূরণ করে দেবেন। আপনি বায়োতে কোনো কিছু অ্যাড করতে চান কিনা, বা আপনি কোনো ওয়েবসাইট দিতে চান কিনা, বা আপনার ফোন নাম্বার অ্যাড করতে চান কিনা, ঠিক আছে? আপনি এখান থেকে প্রত্যেকটা অপশন আপনি দেখে দেখে দিয়ে দিবেন, ঠিক আছে? সো এরপর হচ্ছে এখানে আমরা প্রত্যেকটা অপশন আমরা দেখে দেখে আমরা সিলেক্ট করবো বা পূরণ করে দেবো, ঠিক আছে? সো এরপর আমরা নিচে একটা অপশন দেখতে পাচ্ছি অলওয়েজ ওপেন, আমরা সিম্পলি এই অপশনটাতে আমরা ক্লিক করবো, আমরা এই অপশনটা সিলেক্ট করবো, ঠিক আছে? মানে যেহেতু আমি আমার পেজটা অলওয়েজ ওপেন রাখবো সেজন্য আমরা অলওয়েজ ওপেন অপশনটা সিলেক্ট করব। সো সিলেক্ট করার পর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। সো ক্লিক করার পর এবার হচ্ছে আপনি প্রোফাইল পিকচার দিবেন বা আপনার কভার পিকচার আপনি দিয়ে দিবেন, আপনি যেরকম পিকচার দিতে চাচ্ছেন প্রোফাইলে বা কভারে এগুলো আপনি দিয়ে দিবেন, ঠিক আছে? সো দেওয়া হয়ে গেলে আমরা সিম্পলি নিচে যে অপশনটা আছে নেক্সট, নিচে নেক্সট যে অপশনটা আমরা সিম্পলি নেক্সটে একটা ক্লিক করব। সো ক্লিক করার পর হচ্ছে আমাদের প্রফেশনাল লুকে একটা ফেসবুক পেজ ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? সো দেখেন এখানে আপনি যে কোনো আপনার ফ্রেন্ডকে আপনি ইনভাইট করতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের একটা প্রফেশনাল লুকে বা প্রফেশনাল ওয়েতে আমাদের একটা ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। সো আপনারা খুবই সিম্পল প্রসেসে আপনারা একটা প্রফেশনাল মানে একটা ফেসবুক আপনারা ক্রিয়েট করতে পারেন। হ্যাঁ, সো আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের একটু হলে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।